আসসালামু আলাইকুম, this is Adnan Habib from Dream Abroad Scholarship. আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা দু হাজার পঁচিশ সালে চীনে আসবেন বা আসবেন বলে চিন্তা ভাবনা করছেন, কি ধরনের প্রস্তুতি আপনারা নিলে আগামী দু হাজার পঁচিশ ইনটেকে আপনাদের চীনে উচ্চশিক্ষার এই পুরো জার্নিটা অনেক বেশি স্মুথ হবে, গোছানো হবে এবং একটা ভালো ইউনিভার্সিটি, একটা ভালো স্কলারশিপ নিয়ে, ভিসা নিয়ে কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়া আপনারা চীনে পৌঁছায় যেতে পারবেন। এই প্রক্রিয়াটা নিয়ে আজকে কথা বলবো। আশা করছি যারা চীনে উচ্চশিক্ষা আগ্রহী আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। টোটাল দশটা স্টেপ নিয়ে আমি কথা বলবো। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ একটা ভিডিও হতে যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে অনেকে নতুন রেগুলার ভিডিও দেখছেন, এখনও হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি চীনে উচ্চশিক্ষা নিয়ে অসংখ্য গুরুত্বপূর্ণ কন্টেন্ট আপনাদের জন্য দিচ্ছি, যে কন্টেন্টগুলো আপনার অনেক বেশি কাজে লাগবে। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। আপনারা অনেকে জানেন চীনে উচ্চশিক্ষা কিন্তু দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। একটা সময় বাংলাদেশ থেকে গণহারে স্টুডেন্টরা চীনে পড়াশোনা করার জন্য আসতে চাইলেও বা আসার সুযোগ পেলেও দিন দিন কিন্তু চাইনিজ গভর্নমেন্ট চাচ্ছে যে বাংলাদেশি শিক্ষার্থীর একটা লিমিট করে দেওয়ার জন্য, যাতে এই লিমিটের বেশি বাংলাদেশি স্টুডেন্ট চীনে আসতে না পারে। এই লিমিট করে দেওয়ার সিস্টেমগুলো তারা কিভাবে অ্যালাউ করছে বা অ্যাডজাস্ট করছে, সেটা হচ্ছে নতুন নতুন বিভিন্ন রুলস রেগুলেশন অ্যাডেড করা হচ্ছে এবং রিকোয়ারমেন্টগুলোকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। ধরেন একটা ইউনিভার্সিটিতে এই বছর আইএলটিএস বা ডুওলিঙ্গো ছাড়া অ্যাডমিশন হয়েছে, এই চব্বিশ বা পঁচিশ ইনটেকে এসে হয়তো ইউনিভার্সিটি বলতেছে আমরা বাংলাদেশ থেকে স্টুডেন্ট যেগুলো আসবে তারা আইএলটিএস আর ডুওলিঙ্গো ছাড়া আসতে পারবে না। এরকম হয়তো রিকোয়ারমেন্ট ডে টু ডে কিন্তু হাই হয়ে যা হাই হয়ে যাচ্ছে। রিকোয়ারমেন্ট যখন হাই হয়ে যাচ্ছে তখন বাংলাদেশ থেকে যে সকল শিক্ষার্থী এখানে পড়াশোনা করার জন্য আসবে বা আসার চিন্তা ভাবনা করে, তারা কিন্তু অনেকে দেখা যাচ্ছে তার কাঙ্ক্ষিত স্কলারশিপ, কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি কিন্তু পাচ্ছে না, যার কারণে সবাই কিন্তু আগের মতো আর গণহারে চীনে আসতে পারছে না। তো এটা চিন্তার কোনো কারণ নাই। আজকে আপনাদের এই দু হাজার পঁচিশ সালে চীনে উচ্চশিক্ষার যে দশটা গুরুত্বপূর্ণ পূর্ব প্রস্তুতির যে স্টেপগুলো আমি বলবো, এই স্টেপগুলো ফলো করলেও কিন্তু এই যে নিয়মকানুন করা হচ্ছে, রিকোয়ারমেন্ট হাই হচ্ছে, তারপরেও কিন্তু আপনারা খুব অনায়াসে আগামী দু হাজার পঁচিশ ইনটেকের জন্য চীনে কিন্তু চলে আসতে পারবেন। তাহলে দশটা স্টেপ নিয়ে আমি কথা বললি। নাম্বার ওয়ান হচ্ছে যারা দু হাজার পঁচিশ সালে চীনে আসতে চাচ্ছেন, নাম্বার ওয়ান হচ্ছে আপনার পাসপোর্ট এবং কাগজপত্রগুলো রেডি করা। নাম্বার ওয়ান থিং, পাসপোর্ট বলতে অনেকের যখন কাগজপত্র রেডি করতে থাকে তখন দেখবেন যে কারো বাবা মায়ের নামের সাথে সার্টিফিকেটের সাথে পাসপোর্টের মিল নাই, বা পাসপোর্ট করতে গিয়ে দেখা যায় নামের অনেক ধরনের বিড়ম্বনায় পড়েন। আমি একটা জিনিস এনশিওর করি আপনাদেরকে, আপনার বাবা এবং মায়ের নাম তার এনআইডি কার্ডে আপনার সার্টিফিকেটে কী আছে ডাজন্ট ম্যাটার। আপনি শুধু আপনার নিজের নামটা, আপনার সার্টিফিকেট এবং আপনার পাসপোর্ট, এই দুই জায়গায় শুধু নিজের নামটা ঠিকঠাক করে আপনি কাগজপত্রগুলো তৈরি করে ফেলবেন।
ঠিক আছে? পাসপোর্ট করতে হবে। পাসপোর্ট করার পরে আনুষঙ্গিক যে কাগজপত্রগুলো আছে, একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, সেগুলো সব গুছিয়ে রেডি করবেন। যদি কাগজপত্র আপনি ইনকমপ্লিট থাকে, বোর্ডে যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু জরুরি উত্তোলন করে কিন্তু বোর্ড থেকে কাগজপত্রগুলো রেডি করা যায়, সেখান থেকে জরুরি উত্তোলন করে কিন্তু কাগজপত্রগুলো তুলে নিতে পারবেন। তুলে প্রপার ডকুমেন্টসগুলো রেডি করবেন। দু হাজার পঁচিশ সালে কিন্তু দুইটা ইনটেক আছে, আপনারা জানেন, একটা মার্চ ইনটেক আছে, একটা সেপ্টেম্বর ইনটেক আছে। যারা মার্চ ইনটেকে আসবেন তাদের জন্য তো অলরেডি আবেদন চলমান রয়েছে। যারা সেপ্টেম্বর ইনটেকে আসবেন তাদের জন্য নভেম্বর মাসে পনেরো তারিখ থেকে এপ্রিল মাসে তিরিশ তারিখ এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। সো কাগজপত্র মাস্ট বি সবাই প্রিপেয়ার করা শুরু করে দিতে হবে, ঠিক আছে? সেকেন্ড থিং, চাইনিজ ইউনিভার্সিটিগুলো আগামী বছর থেকে মানে দু হাজার পঁচিশ ইনটেক থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটি যারা ভালো একটা র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি, ভালো একটা স্কলারশিপ প্রোভাইড করে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আইএলটিএস এবং ডুওলিঙ্গোটাকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। মানে বাংলাদেশ থেকে যে সকল শিক্ষার্থী একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়তে আসতে আগ্রহী, একটা ভালো স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে আগ্রহী, বিশেষ করে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামদের জন্য, ডিপ্লোমাদের নিয়ে আমি বলছি না, কারণ ডিপ্লোমাদের জন্য আইএলটিএস ডুওলিঙ্গো ম্যান্ডেটরি করা হয়নি, শুধুমাত্র ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামের শিক্ষার্থী যারা একটা ভালো ইউনিভার্সিটি, ভালো একটা স্কলারশিপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আগামী দু হাজার পঁচিশ ইনটেকে আইএলটিএস এবং ডুওলিঙ্গোটা ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। আপনি যদি আইএলটিএস দেন তাহলে আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ উপরে যত ভালো স্কোর হয়, আর ডুওলিঙ্গো যদি দেন ডুওলিঙ্গোতে ন্যূনতম একশো পনেরো, আর কেউ যদি অনেকে পিটিই দিচ্ছে বাংলাদেশ থেকে, পিটিই যদি আপনি দেন তাহলে পিটিইতে ন্যূনতম চুয়ান্ন আপনাকে পেতে হবে। এইটা রিকোয়ারমেন্ট যদি আপনি ফুলফিল করতে পারেন তবেই আপনি দু হাজার পঁচিশ ইনটেকে আপনি একটা ভালো একটা স্কলারশিপ, ভালো একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি কিন্তু আপনি ইজিলি ম্যানেজ করে ফেলতে পারবেন, অ্যাডমিশন পেয়ে যাবেন। সো এখন যারা বিগিনিং সেশনে আছে বা হয়তো কারেন্টলি আমার এই ভিডিওটা দেখছেন, আপনি যদি মনে হয় যে আপনার এখন এই মুহূর্তে হাতে অনেক সময় আছে, আপনি অ্যাপ্লিকেশন করবেন আগামী দু হাজার পঁচিশ ইনটেকে, তারা চাইলে এই যে ভিডিও দেখছেন এই ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফ্রিতে আইএলটিএস এবং ডুওলিঙ্গোর অনেক কোর্স আছে, অনলাইনে কোর্সগুলো পরিচালনা করা হয়। আপনি চাইলে আমাদের ফ্রি আইএলটিএস অথবা ডুওলিঙ্গো কোর্সগুলোতে অ্যাক্সেস নিয়ে ক্লাস করে নিজেকে প্রিপেয়ার করে দেন তারপরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে প্রপার ডকুমেন্টস গুছিয়ে অ্যাপ্লিকেশন করা। আপনি যখন আগামী দু হাজার পঁচিশ ইনটেকে একটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবেন, যেন তেন যাতা প্রোফাইল দিয়ে আপনি একটা ভালো ইউনিভার্সিটি, ভালো স্কলারশিপ আর পাবেন না। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আবেদন করার সময় ডকুমেন্টসগুলো যেমন ওয়েল প্রিপেয়ার হইতে হবে, প্রোফাইলটাও স্ট্রং হইতে হবে। এখন স্ট্রং প্রোফাইল কিভাবে ক্রিয়েট করবেন, সেটা হচ্ছে যে আপনার ধরেন একটা গুড একাডেমিক রেজাল্ট আছে, ওই গুড একাডেমিক রেজাল্টের সাথে যখন আপনি একটা আইএলটিএস বা একটা ডুওলিঙ্গোর একটা স্কোর অ্যাডেড করবেন, আপনার যদি কোনো আপনি হয়তো উচ্চ মাধ্যমিক করেছেন অথবা পলিটেকনিক করেছেন অথবা ব্যাচেলর প্রোগ্রাম বাংলাদেশে শেষ করেছেন, আপনার এই কোর্স চলাকালীন টাইমে কিন্তু অসংখ্য কিন্তু শর্ট কোর্স বিভিন্ন অফার থাকে, বিভিন্ন কোর্স করা হয়। আপনি যদি এই শর্ট কোর্সগুলো সার্টিফিকেটগুলোর সাথে অ্যাডেড করে দিতে পারেন, যেমন ধরেন আপনি একটা স্কিল কম্পিটিশন অ্যাটেন্ড করছেন, ওইখান থেকে একটা শর্ট কোর্স সার্টিফিকেট দিয়েছে, ওইটা অ্যাডেড করবেন। মোট কথা হচ্ছে আপনার যে ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সার্টিফিকেটগুলো আছে, এই সার্টিফিকেটগুলো প্রত্যেকটা সংগ্রহ করবেন এবং এই সার্টিফিকেটগুলো যেগুলো হচ্ছে ইংলিশ মিডিয়ামে আছে, এই সার্টিফিকেটগুলো এক করে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন ফাইলের সাথে কিন্তু অ্যাডিট করে দিতে পারেন। এটা এটা অনেক বেশি ভ্যালুয়েবল একটা ভালো ইউনিভার্সিটি ভালো স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে, একটা ভালো প্রোফাইল মেক করার ক্ষেত্রে। সো একদিকে আপনার একটা ভালো একাডেমিক রেজাল্ট, একদিকে আপনার একটা গুড একটা আইএলটিএস অথবা ডুওলিঙ্গোর একটা স্কোর, একদিকে আপনার বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের যে সার্টিফিকেট মার্কশিটগুলো আছে, এই সমস্তগুলো যখন এক জায়গায় আপনি একটা স্ট্রং প্রোফাইল ক্রিয়েট করবেন, দেন ইউনিভার্সিটিতে যখন আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, তখন কিন্তু একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি একটা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে ইউনিভার্সিটি আপনাকে আগ্রহ প্রকাশ করবে যে এই স্টুডেন্টকে আমরা অ্যাডমিশন দিব, এই স্টুডেন্টকে আমরা স্কলারশিপ দিব। ইউনিভার্সিটি আগ্রহ প্রকাশ করবে যদি আপনার প্রোফাইলটা ওই লেভেলের স্ট্রং আপনি প্রোফাইলটা ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? তো আগের থেকে সময় নিয়ে, এই যে পূর্ব প্রস্তুতি নিয়ে আমি কথা বলতেছি, এই সময়গুলো নিয়ে আপনি প্রোফাইলটাকে একটু স্ট্রং করার চেষ্টা করেন, তাহলে আশা করা যায় একটা ভালো ইউনিভার্সিটি, একটা ভালো স্কলারশিপ আপনার পাওয়াটা আপনার জন্য একটু ইজি হবে। নাম্বার ফোর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করার চিন্তা ভাবনা করছেন তারা সবার আগে ইন্টারভিউ নিয়ে চিন্তা করবেন। আপনারা অনেকে জানেন বাংলাদেশ থেকে যারা চীনে আসবেন আগামী দু হাজার পঁচিশ ইনটেকে প্রত্যেকেরই কিন্তু ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিতে হবে অথবা অনলাইনে কিন্তু এক্সাম দিতে হবে। এক্সাম নিয়ে আমি আরেকটা পার্টে একটু বিস্তারে আলোচনা করছি। নাম্বার ফোরে শুধু ইন্টারভিউ নিয়ে কথা বলি। আপনি একটা ভালো প্রোফাইল ক্রিয়েট করলেন, একটা স্ট্রং প্রোফাইল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করে নিল, আপনাকে একটা প্রি অ্যাডমিশন লেটার দিয়ে দিল। এবার আসবে ইন্টারভিউর পার্ট। ইন্টারভিউতে ডিপেন্ড করছে যে আপনি কত ভালো ইন্টারভিউ দিচ্ছেন, সেখানে কিন্তু একটা মার্কিং অ্যাডেড হবে। সো এখানে ভালো ইন্টারভিউ দেওয়ার কিন্তু কোনো বিকল্প নাই। সো এখন ভালো ইন্টারভিউ কিভাবে দিবেন? একটা ইউনিভার্সিটিতে আপনাকে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট টাইম দিবে। এই পাঁচ থেকে ছয় মিনিট টাইমের ভিতরে আপনি এক কেমন মানের শিক্ষার্থী এটা তারা জাজমেন্ট করবে, আমরা আপনার ইংলিশের ফ্লুয়েন্সিটা কেমন এটা কিন্তু জাজমেন্ট করবে। সো ইন্টারভিউতে কিন্তু আপনাকে ভালো পারফরমেন্স করতে হবে। এটা স্কলারশিপের যে টাইপ আছে, একটা করে ইউনিভার্সিটিতে তিন চার ক্যাটাগরি স্কলারশিপ আছে, কোনোটা টিউশন হোস্টেল ফ্রি উপবৃত্তি দিবে, কোনোটা হয়তো অনলি টিউশন আর হোস্টেলটা ফ্রি দিবে, কোনোটা অনলি টিউশনটা ফ্রি দিবে। এই যে অনেক ক্যাটাগরি স্কলারশিপ এখানে আছে, এই স্কলারশিপগুলো আপনি কোন ক্যাটাগরি পাবেন এই ডিসাইডেডগুলো হয় কিন্তু ইন্টারভিউ পারফরমেন্সগুলোকে বিবেচনা করে, ঠিক আছে? সো ভালো ইন্টারভিউ পারফরমেন্সের জন্য আপনাকে অবশ্যই নিজেকে প্রিপেয়ার করতে হবে যে ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করে, আমি কিভাবে অ্যান্সার করব, কিভাবে অ্যান্সার দিলে আমি খুব ভালো ইন্টারভিউ পারফরমেন্স করতে পারবো, এই ব্যাপারেও কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে। এই ব্যাপারে ইন্টারভিউ স্টুডেন্টদেরকে গ্রুমিং করানো, প্রিপেয়ার করার ব্যাপারেও আমার আলাদা টিম আছে।
কেউ যদি চান আমাদের ইন্টারভিউ গ্রুমিং টিমে যুক্ত হতে চাচ্ছেন, প্রিপারেশন দিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ব্যাপারে আপনাকে হেল্প করব। নাম্বার ফাইভ হচ্ছে এন্ট্রান্স এক্সাম। আপনারা অনেকে জানেন দু হাজার পঁচিশ ইনটেকে কিন্তু চীনের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু একটা ইউনিভার্সিটিতে ফাইনাল অ্যাডমিশন এবং স্কলারশিপের সিলেকশন কিন্তু দেওয়া হবে। তার মানে কি, এই যে ধাপে ধাপে আমি আলোচনা করে আসছি, একটা গুড প্রোফাইল, একটা সাজানো গোছানো ডকুমেন্টস, একটা গুড প্রোফাইল, একটা ইন্টারভিউ, দেন আপনার একটা এন্ট্রান্স এক্সাম, এই সব কিছু বিবেচনা করে দেন আপনাকে ডিসাইড করবে যে আপনি এখানে কোন ক্যাটাগরি স্কলারশিপ পাবেন এবং আপনি ফাইনাল অ্যাডমিশন এখানে পাবেন কিনা। প্রত্যেকটা জায়গাকে কিন্তু আপনাকে ভালো পারফর্ম করেই কিন্তু আগাতে হবে, যারা ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা স্কলারশিপে যারা আসার চিন্তা ভাবনা করছেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে। নাম্বার সিক্স হচ্ছে যারা ব্যাংক স্টেটমেন্ট এখনও প্রিপেয়ার করেন নাই, আগামী দু হাজার পঁচিশ ইনটেকে যারা চীনে আসবেন তাদের জন্য কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন ফার্স্ট ব্লাড অ্যাকাউন্ট হোল্ডার কিন্তু ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। তার মানে আপনি এতদিন হয়তো চাচার ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন, মানে নিজেরও চাচার না, দূর সম্পর্কের চাচা, হয়তো দূর সম্পর্কের আত্মীয়র ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছেন, ভিসাতে অ্যাপ্লিকেশন করেছেন, বাট আগামী দু হাজার পঁচিশ সাল পঁচিশ ইনটেক থেকে কিন্তু ফার্স্ট ব্লাডের অ্যাকাউন্ট হোল্ডার ছাড়া কিন্তু কারও কিন্তু ভিসা হবে না, বা কেউ কিন্তু ইউনিভার্সিটিতে ওইভাবে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন না। দু একটা ইউনিভার্সিটি হয়তো অ্যালাউ করতে পারে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু ফার্স্ট ব্লাড অ্যাকাউন্ট হোল্ডার কিন্তু মাস্ট বি মেনটেন করবে। এখন কথা হচ্ছে আপনার হয়তো একটা ব্যাংক অ্যাকাউন্ট নাই, কারোই নাই, তাহলে প্রস্তুতিটা কিভাবে নিতে পারেন? নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার হয়তো কারো অ্যাকাউন্টই নাই, আপনি নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলেন। অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অ্যাকাউন্টের কোনো ম্যাচুরিটি দেখানোর প্রয়োজন নাই, আপনি আপনার বাবা অথবা মায়ের নামে একটা নতুন করে একটা ব্যাংক থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেললেন। নতুন করে অ্যাকাউন্ট খোলার পরে ওই অ্যাকাউন্টে টুকটাক ট্রানজ্যাকশন করলেন। যখন আপনার ব্যাংক স্টেটমেন্টটা প্রয়োজন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে, তার আগে অ্যাকাউন্টে তিন লক্ষ বিশ হাজার টাকা, কোনো বিশ্ববিদ্যালয়ে পাঁচ লক্ষ টাকা, কোনো বিশ্ববিদ্যালয়ে ছয় লক্ষ টাকা, এরকম কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে আগামী বছর। আগামী দু হাজার পঁচিশ ইনটেকের জন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তিন লক্ষ বিশ হাজার টাকার ব্যাংক স্টেটমেন্ট, কোনোটা পাঁচ লক্ষ টাকা, কোনোটা ছয় লক্ষ টাকা, এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক রকম ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। এখন আপনি কোনটাতে অ্যাপ্লিকেশন করবেন সেটা অনুযায়ী আপনার ব্যাংকে সেই অ্যামাউন্টের টাকা মেকশিওর করবেন। মেকশিওর করার পরে ব্যাংক থেকে স্টেটমেন্ট আর সলভেন্সিটা প্রিন্ট আউট করে নিয়ে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পরে পরের দিনে আপনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেবেন। অ্যাকাউন্টে আপনাকে টাকা ফেলে রাখার দরকার নাই, স্টেটমেন্ট আর সলভেন্সিটা আপনি নিয়ে নেওয়ার পরে অ্যাকাউন্ট থেকে টাকা আপনি পুরোপুরি তুলে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে তারপরে আপনার এদিকের অ্যাডমিশন প্রক্রিয়াগুলো চলমান আছে। এখন ব্যাংক স্টেটমেন্টটাকে ভিসা হওয়ার আগ পর্যন্ত আপনাকে একটু কষ্ট করে মেনটেন করতে হবে। মেনটেনটা কীরকম, অ্যাকাউন্টটা যে অ্যাক্টিভ আছে এটা জাস্ট আপনি প্রুভ করার জন্য প্রত্যেক সপ্তাহে একটা দুটো করে ট্রানজ্যাকশন করবেন। পাঁচশো টাকা, এক হাজার টাকা বা দু হাজার টাকা, যতটুকু আপনার প্রয়োজন বোধ হবে জাস্ট ট্রানজ্যাকশন করে বুঝাইবেন যে অ্যাকাউন্টটা আপনার চালু আছে, অ্যাক্টিভ আছে, যাতে ভিসা করার আগেও সেম প্রসেসে আপনি আবার অ্যাকাউন্টে কিছু টাকা জমা রেখে স্টেটমেন্ট তুলে যাতে ওটা দিয়ে আবার ভিসা করতে পারেন।
তাছাড়া আপনি অ্যাপ্লিকেশন করার সময় ব্যাংক থেকে স্টেটমেন্ট তুললেন, তোলার পরে অ্যাকাউন্টটা লেনদেন করলেন না, অ্যাকাউন্টটা ওইভাবে ফাঁকা ফেলে রেখেছেন। এই দীর্ঘদিন যখন অ্যাকাউন্টে কোনো লেনদেন করবেন না, তখন আবার হুট করে ওই অ্যাকাউন্টে যখন আপনি ভিসার জন্য প্রিপেয়ার্ড হবেন, তখন কিন্তু একটু মুশকিল হবে, ওই অ্যাকাউন্ট কিন্তু এম্বাসি অ্যাকসেপ্ট করতে চাইবে না। তবে অনেকে মনে করে যে অ্যাকাউন্টে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেছি ওটা দিয়ে আবার same to same visa apply করতে হবে কিনা, এরকম না। আপনি যেটা দিয়ে খুশি অ্যাপ্লিকেশন করতে পারেন, আবার যেটা দিয়ে খুশি আপনি এম্বাসিতে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। সব যে একই রকম হবে তা না। ধরেন আপনি আপনার বাবা মায়েরটা দিয়ে, বাবা অথবা মা যে কোনো একটা দিয়ে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলেন, হয়তো নিজের ভাইয়ের বা নিজের বোনেরটা দিয়ে আপনি ভিসার জন্য ট্রাই করলেন, করতে পারবেন, কোনো প্রবলেম নাই। বাট যারা একটু গুছিয়ে কাজ করতে যাচ্ছে তাদের জন্য আপনি যেটা বাবা মায়ের নামে যদি করতে পারেন সবচেয়ে ভালো হয়। যেটা দিয়ে আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবেন ওই অ্যাকাউন্টে একটু সচল রাখার চেষ্টা করবেন এবং ভিসার আগে আবার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অ্যাকাউন্টে রেখে স্টেটমেন্ট প্রিন্ট আউট করে ভিসা হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। এই প্রক্রিয়াটা অবলম্বন করে কিন্তু ব্যাংক স্টেটমেন্টটাকে আপনারা প্রিপেয়ার করতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্যই অনেক বেশি বেটার। নাম্বার সেভেন হচ্ছে যে স্টুডেন্টগুলো আগামী ইনটেকে চীনে আসবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব যে বাংলাদেশে এই যে একটা লং টাইম কিন্তু আপনি বসে থাকেন, একটা দীর্ঘ সময় কিন্তু বাংলাদেশে আপনি বসে থাকেন, এই সময়টুকুকে আপনি কিন্তু কাজে লাগাতে পারেন। আপনি যখন চীনে নতুন আসবেন, হুট করে যখন চীনে চলে আসবেন, তখন এখানকার এদের কোর্স কারিকুলাম, এদের পড়ালেখা, এদের অ্যাক্টিভিটি সব কিছু মিলে কিন্তু আপনাকে এনে অ্যাডজাস্ট করতে হবে। এখন ধরেন আপনি বাংলাদেশে একটা দীর্ঘ সময় বসে আছেন, সময়গুলো তো কাজে লাগাতে হবে। এটার জন্য আমি পরামর্শ দিতে পারি, বাংলাদেশে আপনার যে উচ্চ মাধ্যমিকে যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনি, তাহলে আপনার ফিজিক্স এবং হায়ার ম্যাথ, যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছেন, ফিজিক্স এবং হায়ার ম্যাথটা বাংলাদেশে আপনার শেষ করতে পারেন এই সময়টুকুর ভিতরে। এতে করে যখন আপনি চীনে আসবেন, আসার পরে আপনি নতুন যখন পড়ালেখা স্টার্ট করবেন, তখন দেখবেন যে আপনার ক্লাসমেটের চেয়ে আপনি অনেকটা এগিয়ে গেছেন। এবং পারতপক্ষে চীনে আসার সময় আপনার হায়ার ম্যাথ এবং ফিজিক্স বইগুলো সাথে নিয়ে আসতে পারেন, এখানে আসার পরে ওই বইগুলো অনেক কাজে লাগবে। যারা পলিটেকনিক ব্যাকগ্রাউন্ড থেকে এখানে ব্যাচেলর প্রোগ্রামে আবেদন করবেন, তারা ম্যাথমেটিক্স ওয়ান টু থ্রি এই তিনটা বই এবং আপনার ডিপার্টমেন্টটা, যেমন সিভিলের যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকে, আপনার estimating and costing, design of structural, structural mechanics, এই ধরনের যে বইগুলো রয়েছে এই বইগুলো কিন্তু আপনারা সাথে করে চিনে নিয়ে আসবেন। এবং যদি হাতের সময় থাকে বাংলাদেশে এই বইগুলো কিন্তু একবার চোখ বুলে দেখে রিভাইজ করতে পারেন, এগুলোই কিন্তু আপনার বিএসসিতে এসে কিন্তু কাজে লাগবে। আর যারা ডিপ্লোমা প্রোগ্রামে চীনে আসবেন তাদের জন্য আমি বলবো, বাংলাদেশে যে সময়টুকু আপনারা এমনিতে বসে আছেন, সময়গুলো অবসরে কাটাচ্ছেন, আপনারা স্পোকেন ইংলিশের প্রতি গুরুত্ব দিবেন এবং আপনার ক্লাস নাইন টেনের যেই সাধারণ গণিত যে বইটা রয়েছে সেই বইটা আপনারা একটু ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করবেন, কারণ এখানে আসার পরে ওগুলোই আপনাকে বারবার পড়তে হবে। সো এই প্রস্তুতিটা যদি নিতে পারেন বাংলাদেশে থাকা অবস্থায়, তাহলে এখানে আসার পরে কিন্তু আপনার অনেকটা কাজে লাগবে। আমি একটা জিনিস অ্যানালাইসিস করে দেখলাম যে চীনে যখন স্টুডেন্টরা আসে বিভিন্ন ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু ফার্স্ট সেমিস্টারে ম্যাথমেটিক্স ওয়ান পড়ানো হয়। তো ম্যাথমেটিক্স ওয়ান যখন পড়ায়, বাংলাদেশি স্টুডেন্ট যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তিন ভাগের বলবো যে অর্ধেক শিক্ষার্থী, আমি বলবো দুভাগ বলবো না, অর্ধেকই বলি, অর্ধেক শিক্ষার্থী বিভিন্ন ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্সে ফেল করছে ফার্স্ট সেমিস্টারে। এটা আমি প্রত্যেকটা ইউনিভার্সিটির ডাটাগুলোকে এক জায়গায় করে মোটামুটি একটা আইডিয়া করার চেষ্টা করলাম যে মোটামুটি অর্ধেকের মতো শিক্ষার্থী শুধু ম্যাথমেটিক্সে ফেল করতেছে। এই রিজনটা হলো বাংলাদেশে তারা ম্যাথমেটিক্সটাকে ভালোভাবে সলভ করে নাই, আর চীনে আসার কারণে তার যে একটা প্রায় একটা বছর বাংলাদেশে বসে থেকে তার যে প্রসেসিং টাইম চলে যায়, এই প্রসেসিং টাইমের ভিতরে সে অত বেশি ভালো করে পড়ালেখার সাথে যুক্ত না থাকার কারণে ম্যাথের টার্মগুলো ভুলে যায়। এখানে আসার পরে দেখা যাচ্ছে সব কিছু গুছিয়ে নিতে নিতে সেমিস্টার চলে যায়, তখন কিন্তু ম্যাথে ফেল হয়ে যায়। এই জন্য আমি বলবো এই ফাঁকা সময়টুকুতে ম্যাথের টার্মগুলোকে যদি বাংলাদেশে আপনার সলভ করে আসতে পারেন, এখানে আসার পর আপনার অনেক বেশি কাজে লাগবে। নাম্বার এইট হচ্ছে যারা চীনে আসবেন, যদি সম্ভব হয় আপনারা অনলাইনে চাইনিজ ভাষার বেসিকটুকু শিখে আসতে পারেন। কারণ আপনি বাংলাদেশে বসে আছেন, আপনার কাছে কোনো কাজ নাই, অনেক হাতে সময়, এই সময়টুকুতে যদি প্রয়োজন হয় আপনি ফ্রিতে যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করে, যেমন আমাদেরই ফ্রিতে চাইনিজ ল্যাঙ্গুয়েজের কোর্স আছে, আপনারা চাইলে কিন্তু এই চাইনিজ ল্যাঙ্গুয়েজের কোর্সগুলো করে দেন চীনে আসতে পারেন। এতে করে হবে কি, এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন, ইমিগ্রেশন থেকে এখানে চায়নাতে আসার পরে মোটামুটি উঠা বসা চলাফেরাতে যতটুকু চীন চাইনিজ ভাষায় কথা বলতে হয়, এতটুকু যদি আপনারা বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন, এটা স্টার্টিং সার্ভাইভাল টাইমে আপনার জন্য অনেক বেশি কাজে দিবে। এখানে যারা নতুন আসছে হয়তো একটাও চাইনিজ জানে না, তারা একরকমভাবে সার্ভাইভ করছে। যারা দু একটা চাইনিজ উঠতে বসতে চলতে ফিরতে দু একটা পারে, তারা নতুন নতুন যখন এখানে এসে সার্ভাইভ করছে তাদের কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু ডিফারেন্ট। এই জন্য আমি বলবো যে আমাদের যেহেতু ফ্রিতে চাইনিজ ল্যাঙ্গুয়েজের কোর্স আছে, আপনি চাইলে ট্রাই করতে পারেন আমাদের ফ্রি কোর্সটা। ডেসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শুধুমাত্র আমাদের স্টুডেন্ট যারা, আমাদের স্টুডেন্টদের জন্য আমাদের ফ্রিতে চাইনিজ ল্যাঙ্গুয়েজের course, spoken English course, I E L T S Duolingo course, entrance এক্সামের প্রিপারেশন কোর্স এবং ইন্টারভিউতে গ্রুমিং সেশনের জন্য আলাদা কোর্স আমাদের শিক্ষার্থীদের জন্য আমরা ফ্রিতে করাই। সো কেউ যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এই কোর্সগুলোতে আপনাকে অ্যাক্সেস দিব বিভিন্ন শর্ত সাপেক্ষে। তো যাই হোক, এটা গেল হচ্ছে নাম্বার এইট। নাম্বার নাইন হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিগুলো চুজ করবেন, যারা আপনি চীনে আসার চিন্তা ভাবনা করছেন, সবার আগে তো আপনাকে চুজ করতে হবে ইউনিভার্সিটি, আমি কোন ইউনিভার্সিটিতে যাব, কোন ইউনিভার্সিটিতে যাওয়া উচিত হবে না। ইউনিভার্সিটি পছন্দ করার ক্ষেত্রে আমি বলবো আপনাকে সবচেয়ে বেশি সজাগ থাকতে হবে। ইউনিভার্সিটি পছন্দ করার ক্ষেত্রে সজাগ থাকতে হবে বলতে এই কারণে, দেখেন আপনি একটা ইউনিভার্সিটি হয়তো চুজ করলেন স্কলারশিপ দেখে, কিন্তু ইউনিভার্সিটির কন্ডিশনটাকে বিবেচনা রাখলেন না। একটা ইউনিভার্সিটি হয়তো আপনি র্যাঙ্কিং দেখে পছন্দ করলেন, কিন্তু স্কলারশিপটার উপরে ফোকাস করলেন না। এটাকে না করে বিশ্ববিদ্যালয়ের ওভারঅল দিকগুলোকে বিবেচনা করবেন। ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিং কত, ইউনিভার্সিটির পড়ালেখার ফ্যাসিলিটিস কেমন, ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ার থেকে অ্যাকচুয়াল স্কলারশিপের কন্ডিশন কি অ্যাপ্লিকেশন করবে স্টুডেন্টদের উপরে, এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে অ্যাটলিস্ট পাঁচটা ইউনিভার্সিটি আপনি ডিসাইড করবেন।
ধরেন আপনি অ্যাপ্লিকেশন করবেন civil, electrical, mechanical, whatever, যেটাই আপনি চুজ করেন, অ্যাটলিস্ট পাঁচটা ইউনিভার্সিটি আপনি চুজ করার চেষ্টা করবেন। যে পাঁচটা ইউনিভার্সিটি আপনি চুজ করবেন, না না আমার আমাকে যদি কেউ নক করে যে ভাই আমি সিভিলে পড়াশোনার জন্য যেতে চাই, আমার কতগুলো ইউনিভার্সিটি চায়নাতে আছে, আমাদের সাথে যোগাযোগ করলে যত ইউনিভার্সিটি চীনে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ইউনিভার্সিটির ডিটেলস আমরা আপনাকে প্রোভাইড করব। এই ইউনিভার্সিটির ডিটেলস এ টু জেড ইনফরমেশনগুলো সেখানে পাবেন। এ টু জেড ইনফরমেশানগুলো চেকিং করার পরে আপনি হয়তো চল্লিশ থেকে পঞ্চাশটা ইউনিভার্সিটি আপনার লিস্টে পাবেন। এ টু জেড ইনফরমেশানগুলো চেক করার পরে আপনি সেখান থেকে পাঁচটা ইউনিভার্সিটি চুজ করবেন যে এই পাঁচটা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশান নিয়ে আমি আগামী দু হাজার পঁচিশ ইনটেকে আগাবো। এই পাঁচটা ইউনিভার্সিটির ভিতর থেকে হয়তো দেখা যাচ্ছে আপনি দুইটা বা তিনটাতে সিলেক্টেড হইলেন, যেগুলোতে আপনি পড়াশোনা করার জন্য এখানে চলে আসবেন। বাট যেই পাঁচটা ইউনিভার্সিটি আপনি চুজ করবেন, চুজ করার আগে সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে ইউনিভার্সিটিগুলো স্কলারশিপের কন্ডিশন, সেখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে কিনা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সেখানে পড়াশোনা করছে, কেমন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, ইউনিভার্সিটিতে ওভারঅল এনভায়রনমেন্ট কেমন, এই সার্বিক বিষয়গুলোকে চিন্তা করে দেন আপনাকে কিন্তু ইউনিভার্সিটিগুলো ফাইনালাইজ করতে হবে। তাহলে এটা আপনার জন্য অনেক বেশি বেটার হবে, কারণ আলটিমেটলি এখানে আসবেন, ইউনিভার্সিটিতে থাকবেন, এই জায়গাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আপনাকে। নাম্বার টেন অর নাইন, আমি সামথিং ভুলে গেছি, যাই হোক শেষ পার্টটা নিয়ে আলোচনা করি। কিভাবে আবেদন করবেন। আবেদন করার ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। অনেকে আছে দেখা যাচ্ছে যে এলাকার বড় ভাই অথবা পরিচিত বন্ধু বান্ধব বড় ভাই, তাদের সহযোগিতা নিয়ে অনেকে অ্যাপ্লিকেশন করে। এখন তাদের সহযোগিতা যখন নিতে যায় তখন একটা প্রবলেম হয়ে যায় যে তারা হয়তো চীনে পড়াশোনা করে, কিন্তু এখানকার স্কলারশিপ, ইউনিভার্সিটি ডিটেলস অনেকটাই তাদের অজানা। হয়তো সে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে সেটা সম্পর্কে তার ধারণা আছে, কিন্তু চীনে তো প্রায় দেড়শোর উপরে ইউনিভার্সিটি, যারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে কাজ করে না তাদের সহযোগিতা না নেওয়ার জন্য মূলত হচ্ছে আমি রেফার করি স্টুডেন্টদেরকে, নতুন স্টুডেন্টদেরকে আর কি রেফার করি এই কারণে, কারণ আপনি যখন আপনার একটা এলাকার পরিচিত ভাই বা পরিচিত কাউকে ফাইলটা জমা দিচ্ছেন, ওই ফাইলগুলো দুই তিন হাত ঘুরে ঘুরে হয়তো কোনো না কোনো এজেন্টের কাছে চলে যাচ্ছে, যে হয়তো এ যে এজেন্টরা চীনে ডিরেক্টলি অ্যাডমিশন নিয়ে কাজ করে তাদের কাছে হয়তো ফাইলগুলো চলে যায়। এতে করে হয় কি, যেমন এক এক নম্বর আপনার খরচ বাড়ে, দু তিন হাত ঘুরে যখন ফাইলটা অ্যাডমিশন হয় তখন ওই ফাইলের কস্টিং বাড়ে, পার হচ্ছে ওই ফাইলে দেখা যাচ্ছে যে প্রপার যে একটা ইউনিভার্সিটি প্রপার অ্যাডমিশন ম্যানেজ করা, সেই জায়গাতে কিন্তু ডেফিনেটলি একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। এজন্য আমি বলবো যে যে সকল শিক্ষার্থী চীনে আসতে চাচ্ছেন চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমি বলছি না আমাদের আমাদেরই সহযোগিতা নিতে হবে, কারণ অনেক ওয়ে আছে আপনার হাতে, বাট বাংলাদেশে যেহেতু সবচেয়ে বড় প্রতিষ্ঠান, আমরা সবচেয়ে সর্বাধিক শিক্ষার্থীকে আমরাই চীনে অ্যাডমিশন করাই, চীনে নিয়ে আসছি, because of আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম পারিশ্রমিক রেখে শিক্ষার্থীদেরকে হেল্প করি। আমাদের এখানে যতগুলো সার্ভিস প্রোভাইড করে আমরা স্টুডেন্টদেরকে এত কম সার্ভিস চার্জ নেওয়ার পরও, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত নজিরবিহীন, অন্যরা কেউ এটা দিতে পারছে না। সো আপনারা চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের এখানে অনেকগুলো ফ্রি কোর্স আছে, আমাদের হাত দিয়ে সবচেয়ে বেশি স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে চীনে আসছে, আমাদের প্রায় সাত থেকে আট বছর ধরে চীনে অ্যাডমিশন নিয়ে কাজ করছি, তার একটা অভিজ্ঞতা, সব কিছু মিলে আমরা চেষ্টা করব আপনাকে একটা বেটার টেক কেয়ার করে এখানে অ্যাডমিশন প্রক্রিয়া পর্যন্ত সম্পূর্ণ করে দেওয়ার জন্য। বাকিটা আপনার ব্যাপার, আপনার যদি আমাদের ভালো লাগে আমাদের কাছে আসবেন, অন্য কারো ভালো লাগলে অন্য কারো কাছে অ্যাডমিশন নেবেন, কোনো প্রবলেম নাই। বাট যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোকে অনুসরণ করে আমাকে টেক্সট করবেন। আমি আপনি কাকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন ডাজন্ট ম্যাটার, আমি আপনাকে হেল্প করব, কোনো সমস্যা নাই। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রস্তুতির ব্যাপারে বলেছি, যারা দু হাজার পঁচিশ ইনটেকে পড়াশোনা করার জন্য আসবেন কিছু প্রস্তুতির ব্যাপারে বলেছি। এই প্রস্তুতিগুলো আপনারা নেন। আমি সবচেয়ে ভিডিও শেষে এসে সবচেয়ে গুরুত্ব দিব একটা ব্যাপারে, সেটা হলো যে আইএলটিএস এবং ডুওলিঙ্গোর ব্যাপারে। আমি আবারও বলতেছি, আগামী দু হাজার পঁচিশ ইনটেকে যারা চীনে আসবেন, আইএলটিএস এবং ডুওলিঙ্গো ছাড়া কিন্তু আপনি কোনো একটা ভালো ইউনিভার্সিটি, ভালো একটা স্কলারশিপে কিন্তু অ্যাডমিশন পাবেন না। সো একটা ভালো ইউনিভার্সিটি, ভালো স্কলারশিপ পেতে গেলে কিন্তু আপনাকে আইএলটিএস ডুওলিঙ্গো মাস্ট বি দিতে হবে। সেটার জন্য আমি আপনাকে বলবো, আপনি চাইলে আমাদের ফ্রি আইএলটিএস ডুওলিঙ্গো কোর্স চলমান আছে, কোর্সে এনরোল নিতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন। আমরা আপনাকে চেষ্টা করব প্রিপেয়ার করে অ্যাপ্লিকেশন করার জন্য, যাতে একটা ভালো বিশ্ববিদ্যালয়, একটা ভালো স্কলারশিপ আমরা আপনাকে ম্যানেজ করে দিতে পারি। এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।